প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের কাছে অনেকেই ফোন করছেন, অনেকেই মেসেজ করছেন অস্ট্রেলিয়ার ব্যাপারে, অনেকে অনেক কিছু জানতে চাচ্ছেন। তো আমরা মেইনলি অস্ট্রেলিয়ার ব্যাপারটা নিয়ে কাজ করছি না, সেহেতু হচ্ছে যে আপনাদেরকে আমরা অনেক তথ্য দিতে পারি না বা অনেক তথ্য আমরা জানি না, যেহেতু কাজ করছি না সেক্ষেত্রে। তো তারপরে আমরা যে তথ্যগুলো জানি সেই তথ্যগুলো মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং বেশ কিছু প্রশ্ন আমাদের হাতে আছে, সেই প্রশ্নগুলোর মোটামুটি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো একজন আমাকে প্রশ্ন করেছে, ভাই অস্ট্রেলিয়ার ভিসা ক্যাটাগরি কত ধরনের হয়? তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানানোর সাথে বলে রাখি, অস্ট্রেলিয়া সাধারণত ষোলো ধরনের ভিসা ক্যাটাগরি আছে এবং সেই ভিসা ক্যাটাগরির মধ্যে বাংলাদেশ থেকে হয়তো বা দুই বা তিন ধরনের ক্যাটাগরিতে লোক অস্ট্রেলিয়াতে যেতে পারে। তো আজকে মোটামুটি আপনাদেরকে আমরা সেই ক্যাটাগরি সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং আরও কিছু তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো যারা আজকে আমাদের এই চ্যানেলে নতুন, আমাদের মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের নতুন দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। অস্ট্রেলিয়ার প্রথম যে ভিসা ক্যাটাগরিটা সেটি হচ্ছে ভিজিটর ভিসা। ভিজিটর ভিসা বলতে আমরা তো সবাই বুঝি, সেটি হচ্ছে ট্যুরিস্ট ভিসা আর কি। তো অস্ট্রেলিয়া কিন্তু ট্যুরিস্ট ভিসা আছে, যাদের প্রোফাইল মোটামুটি স্ট্রং তারা কিন্তু ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লিকেশন করে অস্ট্রেলিয়া ভ্রমণ করতে পারবে। এর পরবর্তীতে বিজনেস ভিসা আছে, যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু অস্ট্রেলিয়া সবসময় বিজনেস ম্যানদের জন্য অলওয়েজ welcome করে। সো বিজনেস ভিসা যাদের যারা বিজনেস ভিসা অস্ট্রেলিয়াতে যেতে চান তারাও কিন্তু যেতে পারবেন। তবে আপনার বিজনেস স্ট্যাটাসটা থাকতে হবে, আপনার সেই প্রয়োজনীয় নথিপত্র বা ডকুমেন্টস যেগুলো আমরা বলি সেগুলো কিন্তু আপনাদের প্রয়োজন হবে বিজনেস ভিসার ক্ষেত্রে। অস্ট্রেলিয়া কিন্তু টেম্পোরারি গ্রাজুয়েট ভিসা দিয়ে থাকে, যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেন বা গ্রাজুয়েশন করতে যেতে চান সেক্ষেত্রে টেম্পোরারি অস্থায়ী একটা গ্রাজুয়েশন ভিসা প্রদান করে থাকে যারা স্টুডেন্ট ভিসায় যেতে চান সেক্ষেত্রে। তো এর পরবর্তীতে আরও বেশ কিছু ভিসার ক্যাটাগরি আছে। তো মোটামুটি বাংলাদেশ থেকে যে ক্যাটাগরিগুলো আমরা সাধারণত শুনে থাকি যে sub class four eighty two D ক্যাটাগরির যে ভিসাটার কথা আমরা বলে থাকি বা শুনে থাকি, তো বাংলাদেশ থেকে ডি ক্যাটাগরির যে ভিসাটা আমরা শুনে থাকি যে four sub class four eighty two যে ভিসা ক্যাটাগরিটা, সেটা মূলত হচ্ছে যে টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা, যেটা হচ্ছে অস্থায়ী ভিসা বলা হয়ে থাকে। তো যারা মোটামুটি দক্ষ শ্রমিক তাদের ক্ষেত্রে এই ভিসাটা কিন্তু অস্ট্রেলিয়া দিয়ে থাকে যে অস্থায়ীভাবে দিয়ে থাকে, তারা যে কাজ করার সুযোগ তাদের থাকে, কিন্তু সেখানে কিন্তু তারা কিন্তু স্থায়ী হতে পারবে না। তো যারা এই ভিসা ক্যাটাগরিটা সম্পর্কে বলে যে আপনি অস্ট্রেলিয়ায় গেলে আপনি এখানে পেয়ার পেয়ে যাবেন বা নাগরিকত্ব পেয়ে যাবেন, এটা সম্পূর্ণ ভুল তথ্য। আপনারা এই সকল তথ্য এড়িয়ে চলবেন। তো অস্ট্রেলিয়া কিন্তু আরেকটি ভিসা দিয়ে থাকে, তার মধ্যে হচ্ছে স্কিল ইন্ডিপেন্ডেন্ট ভিসা আছে, সেটা সাবক্লাস ওয়ান নাইনটি এবং ওয়ান এইটটি নাইন এবং one ninety visa category subclass. তো এটা একটা ভিসা ক্যাটাগরি আছে। তো বাংলাদেশে মোটামুটি আমরা যে ধরনের ভিসাগুলো জানি সেগুলা নিয়ে মোটামুটি আজকে একটু আলোচনা করি। এর মধ্যে কিন্তু অনেক ধরনের ভিসা ক্যাটাগরি আছে যেগুলো আপনাদেরকে মোটামুটি জানিয়ে রাখি। গ্লোবাল ট্যালেন্ট ভিসা আছে, ফার্মিং ভিসা আছে, স্টুডেন্ট ভিসা আছে, তারপরে আপনার হচ্ছে পার্টনার ভিসা আছে, যারা যাদের স্বামী বা স্ত্রী অস্ট্রেলিয়ার সিটিজেন আছে, তো তাদের তারা কিন্তু বাংলাদেশ থেকে তাদের পার্টনারকে নিয়ে যেতে পারবে। সো সেক্ষেত্রে পার্টনার ভিসার অপশনটা কিন্তু অস্ট্রেলিয়া রেখেছে। ইনভিজিটর ভিসা আছে, প্রোটেকশন ভিসা আছে। তো এ ধরনের সব মিলিয়ে মোট ষোলোটা ভিসার ক্যাটাগরি কিন্তু অস্ট্রেলিয়াতে আছে। তো বাংলাদেশ থেকে যে ভিসাগুলো সাধারণত হয়, সব থেকে ইজি হচ্ছে স্টুডেন্ট ভিসা, এবং স্টুডেন্ট ভিসায় যারা যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে থাকি। এর পরবর্তীতে টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসাটা বাংলাদেশ থেকে আপাতত আছে, কাজের জন্য যারা যেতে চান তারা এই ভিসা ক্যাটাগরিটার মাধ্যমে যেতে পারেন। আমরা এই বিষয়ে কাজ করি না, এই বিষয়ে আরো বিস্তারিত তথ্য আমরা দিতে পারবো না। তবে বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আপাতত শুনছি অস্ট্রেলিয়ার ভিসাকে নিয়ে কাজ করছে। আপনারা একটু সচেতন হবেন, যাচাই বাছাই করবেন এবং সে মাধ্যমে কাজ করবেন আশা করি। তো বিজনেস ভিসা এটা আসলে জেনারেলি যারা বিজনেসম্যান তাদের জন্য অলওয়েজ খোলা থাকে। সো আর যারা লিগ্যাল ট্যুরিস্ট তাদের জন্য কিন্তু ট্যুরিস্ট ভিসা খোলা থাকে। সো বাংলাদেশ থেকে আপাতত কিন্তু চারটা ক্যাটাগরিতে ফ্লাইট সম্ভব হচ্ছে, সেটা হচ্ছে বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং যেটা আমি বললাম টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা, যেটা ফোর এইটি টু ডি ক্যাটাগরির ভিসা, এবং আপনার হচ্ছে যে Tourist visa, business visa, student visa এবং টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা। এই চারটা ভিসা ক্যাটাগরিতে আপাতত অস্ট্রেলিয়াতে বাংলাদেশিদের জন্য ফ্লাইটগুলো হচ্ছে আর কি। আর যেটা যে আপনার পার্টনার ভিসা আছে, যে সেটা কিন্তু সবসময় খোলা থাকে, সেগুলো পার্টনারদের নিয়ে যাওয়ার জন্য।
ইনভেস্টর ভিসা, যারা এটা বিজনেস ভিসারই আরেকটি অংশ, যারা ইনভেস্ট করতে চান অস্ট্রেলিয়াতে, তো তাদের জন্য কিন্তু invest visa investor visa Australia চালু করেছে। তো মেইনলি যে তিন থেকে চারটা, চার থেকে পাঁচটা ক্যাটাগরিতে, ভিসা ক্যাটাগরিতে কিন্তু বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে যাওয়া সম্ভব। কিন্তু যারা জবের জন্য যেতে চান তারা কিন্তু তাদের জন্য শুধুমাত্র টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসাটাই চালু আছে, আর এছাড়া কিন্তু কোনো ভিসা আপাতত বাংলাদেশ থেকে নাই। সো অস্ট্রেলিয়ার ব্যাপারে অনেক অনেক প্রশ্ন করেছেন, কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা সে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আজকে মোটামুটি যে এক ভাই প্রশ্ন করেছিল ভিসা ক্যাটাগরিগুলো সম্পর্কে একটু তথ্য দেওয়ার জন্য, তো সেটার জন্য মূলত একটু চেষ্টা করলাম জানানোর জন্য। তো এই ছিল আজকের মোটামুটি ভিডিও। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রশ্নগুলো থাকলে কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।